নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালে সব কাজবাজ সারা হয়ে গেছে। কাজবাজ সেরে এই দেখতে পাচ্ছ রনিকে খাটের উপরে খেতে দিয়ে ঠাকুরকে এই যে ধূপ ফুল দিয়ে এখন হচ্ছে এই মুহূর্তে একটু ফ্রি হয়েছি, স্নান টান করে নিয়ে। এখনও ভেজা চুল, আজকে চুলে শ্যাম্পু করেছি। আজকে দুদিন ধরে প্রচণ্ড বর্ষা হচ্ছে, বাড়ির তো মানে প্রচণ্ড কাজও পড়ে আছে বলতে পারো, সব মানে লন্ডভন্ড, কারণ এইটুকু জায়গা বর্ষা হচ্ছে মানে 24 ঘন্টা এরই মধ্যে বাইরে বেরোনো যাচ্ছে না। আর বাইরে তো এখনো পর্যন্ত প্রচণ্ড ভেজে। আর রনির যদিও একটু জ্বরটা কমেছে, কিন্তু কাশি আর সর্দিটা একদম কমছে না। তো ব্লাড রিপোর্ট করতে দেওয়া হয়েছে, ওটা এখনো আনা হয়নি। আর ওটা আনলে বোঝা যাবে যে কি সমস্যা হয়েছিল। সকালের জলখাবার খেয়ে নিয়েছি। সকালে জলখাবারে দাদা ভাই, আমি, রনি তিনজন মুড়ি খেয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছ বেডশিট আর বালিশের ওয়ার, এগুলো এখন জলে, সার্ফ জলে ডুবিয়ে দেবো, দিয়ে যাবো টিউবওয়েলে জল আনতে, কারণ সকাল থেকে এখনো পর্যন্ত আমি জল আনিনি। তো ঘুম থেকে তো তোমাদেরকে বলেছি দেরি করে উঠেছি, তার জন্য রনিকে নিয়েছিলাম আর জল আনতে যাওয়া হয়নি। এগুলো ডুবিয়ে দিয়ে তারপরে যাব জল আনতে। তো সার্ফ জলে বেডশিট আরও ডুবিয়ে রেখে দিয়ে জল নিয়ে চলে এসেছি। আর এখন বসেছি, এই যে দেখো মা ছেলে দুজনে বসে এই যে চিকনি শাক এগুলো বাছতে বসেছি। এগুলো কালকে জমিন থেকে তুলে এনেছিলাম, এখন বাছছি, এগুলোকে রান্না করব। এই যে দেখো সবজি কাটা হয়ে গেছে, এটা চিকনি শাক, আলু, বেগুন, এটাকে চচ্চড়ি রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ সয়াবিন আর আলু এই যে কেটে রেখেছি, এটাকে তরকারি করব এই আদা দিয়ে, কারণ পেঁয়াজ আরও তো পড়বে না। আর কি হবে আমি এখনো পর্যন্ত জানি না। আজকের নিরামিষই মনে হচ্ছে হবে, কারণ তোমাদের দাদাভাই তো মাছ আনতে যায়নি, ফার্মে কাজ করছে। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, গেলেও হয়তো মাছ পাবে না। আর মাছওয়ালাও বাড়ির পাশ দিয়ে আজকে যায়নি, তাই ভাবলাম যে এগুলোই করি। যদি মাছওয়ালা যায় তাহলে মাছ নিয়ে কিছু রান্না করবো, নাহলে আজকের এগুলো দিয়েই খাওয়া হবে। এখন যাব পুকুর ঘাটে, কারণ ওই যে বেডশিটগুলো ডোবানো আছে এগুলো এখন কেচে মেলাবো, তারপরে হাঁড়ি চাল ধোবো, তারপরে রান্না বসবে। চালটা ধোবো, হাঁড়িটা সকাল থেকে ধোয়া হয়ে আছে, শুধু চালটাই ধোবো। এই যে দেখতে পাচ্ছ এখন চলে এসেছি রান্না করতে। উনান জ্বালিয়ে হাঁড়ি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা কাঁদলে সয়াবিন আর আলুটা আগে ভাজবো তরকারির জন্য।
তো সোয়াবিন আলুটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ভাজছি, ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে তরকারি দেবো। এই যে দেখো, সোয়াবিনের ঝোলটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে বাইরে যাব। চাল রোদে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, চাল রোদে দিয়েছি। এটাকে মানে রোদে এক পিঠ পেয়ে গেছে, আবার এটাকে হাত বুলিয়ে দেবো, কারণ না হলে এক পিঠ পাবে। তো চালটাকে হাত বুলিয়ে দিয়ে আবার আস্তে আস্তে ওই তরকারিটা হয়ে যাবে, আবার পরের তরকারিটা করব। আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। কি রান্না করেছি আগে তো তোমাদেরকে বলেছি। তো চচ্চড়ি আর সয়াবিনের তরকারি আর ভাত। আর এই যে দেখতে পাচ্ছ, সবেমাত্র রান্না শেষ করে উঠেছি। উনানটা বোলাবো, এগুলো ধোয়া পোছা করব। আর বারান্দাগুলোও নাতা দেবো ভাবছি, কারণ বর্ষাতে চলাফেরা করে অনেকটাই মানে খারাপ হয়ে গেছে। ওগুলোও নাতা দেবো। তো এগুলো আগে ধোয়া পোছা করে নিই, নিয়ে তারপরে নাতা দেবো। তো রান্না বান্না শেষ করে এখন চলে এসেছি নাতা দিতে। দেখতে পাচ্ছি, নাতা দিচ্ছি এখন। কড়াই আরও ঘাটের মধ্যে মানে ডুবিয়ে রেখে এসেছি। নাতাটা দিয়ে গিয়ে তারপরে ওগুলোকে ধোবো। তো ছাঁচ দেওয়া শেষ হয়ে গেছে। ছাঁচ দেওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছ, থালা বাসনে মেজে নিয়ে চলে এসেছি। পুরো বারান্দাটা ছড়িয়ে দিয়েছি। এখন কি করবো বলে তো, এখন এই যে রোদ থেকে বালিশের ওয়ার আর বেডশিট শুকিয়ে গেছে, এগুলোকে এবার বিছানার মধ্যে পাতবো। তারপরে রনি চুল কাটতে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, রনিকে চুল কাটিয়ে নিয়ে চলে এসেছে, ওকে আবার স্নান করাবো। তো আগে এগুলো পেতে দিই, পেতে দিই তারপর ওকে স্নান করাবো। এই যে দেখো, বেডশিট পেতে দিয়েছি ভালো করে, বেডশিট পাতা হয়ে গেছে। আর ভালো লাগছে না, এখনো চাল রোদে দেওয়া আছে, ওগুলোকে গোছাতে হবে। তো ওগুলো একটু ঠান্ডা হোক, হলে গোছাবো। তবে এর আগে রনিকে স্নান করিয়ে দিই তারপর। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে খাটের মধ্যে বসে আছি, দেখতেই পাচ্ছ। বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর রনি এখনো ঘুমোচ্ছে, ও এখনো ওঠেনি। তো ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমি বিকেলের কাজগুলো সেরে নিই। কাজগুলো সেরে নিয়ে তারপরে ওকে ঘুম থেকে তুলবো। আর তোমাদের দাদাভাই চলে গেছে ফার্মে, ফার্মে কাজ করছে। আর আমি এখন বিকেলের কাজগুলো সারবো। এই যে দেখো, রনি ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে জলও খেয়ে নিয়েছে। এখন যাবো ওর বাবার কাছে ফার্মে, ওখানে যাবে বলছে ও, তাই ওকে ওখানে নিয়ে যাব।
কীভাবে ঘর সেঁকা হচ্ছে তোমাদেরকে তো দেখালাম। এখন খাওয়াবো রনিকে এই মৌসুম্বি লেবুটা রস বার করে ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে একটু ঘুরতে নিয়ে যাব। তো চলো ওকে ওই লেবুটার রস চিপড়িয়ে খাইয়ে দিই। আর ওই যে দেখতে পাচ্ছ খাওয়ার জন্য একদম বাবু হয়ে বসে আছে। বিকেলে তো রনিকে নিয়ে তোমাদেরকে বলেছিলাম একটু বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম মানে এখানেই একটু ঘুরিয়েছিলাম। তারপরে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়েছে মানে 7টা বেজে গেছে। আর আমি সন্ধ্যা দিয়ে রনিকে নিয়ে বসে আছি, এখনও রান্না বান্না কিছুই করিনি, কারণ তোমাদের দাদা হয়ে গেছে বাজারে বাজার করতে, বাজার করে আসলে তারপরে রান্না বসাবো। আর রনি এই যে দেখো শুয়ে পড়েছে, ওর প্রচণ্ড কাশি হচ্ছে, নাক মানে নাকের ভিতরে বাচ্চা ছিল তো, এই যে দেখো কীভাবে কান্নাকাটি করছে দেখো, খুব কষ্ট হচ্ছে ওর। ওর নাকের ড্রপটা তোমাদের দাদাভাই বলেছে আনবে, আনলে দিলে যদি একটু ঠিক হয়, তো জানি না কখন ঠিক হবে। এনে তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে কি এনেছে দেখো, এই যে এতগুলো সবজি, ওই চিকচিকার মধ্যে আছে মাছ, আর এই যে দেখতে পাচ্ছ সন্না ডাঁটা, এটা হচ্ছে রনির জন্য মুসম্বি লেবু। ও আনার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ কমলা লেবু মনে করে কামড় দিয়ে মানে ছাল তুলে দিয়েছে। আর এই যে টমেটো, এটা হচ্ছে বেগুন, এটা বিট, আর এটা হচ্ছে বটবটি। এই সবজিগুলো এনেছে। এখন আমি মাছ কাটবো, চাল ধোবো, তারপরে রান্না বসাবো। এখন কি রান্না করবো আমি নিজেও জানি না। আর ওই যে আনাজ ঝুড়ির মধ্যে লাউ আছে কাটা হয়ে, এতগুলো সবজি এনেছে, তো এগুলো খাওয়া হবে। তো চলো আগে মাছটা কেটে চালটা ধুয়ে নিই। এই যে দেখো চাল বের করে নিয়ে চলে এসেছি। আর এই যে মাছগুলোকে এখন কাটবো। এই যে দেখো মাছগুলো, এগুলো কি মাছ বলো তো? এগুলো হচ্ছে কোকিলা মাছ, এদেরকে কোকিলা মাছ আমরা বলি। এই যে দেখো, এই যে এগুলো এখন কাটবো, তারপরে ঘাটে একসঙ্গে চাল আর মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। এই দেখো মাছ কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি, কতগুলো মাছ দেখতে পাচ্ছ। আর হাঁড়ির মধ্যে চাল ধুয়ে নিয়ে এসে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাকি শুধু উনানটা জ্বালবো, তারপরে আনাজ কাটবো। আগে উনানটা জ্বালি, তারপরে আনাজ কাটবো, কারণ মাছ ভাজা আর ঝোল করব, তার জন্য ভাতটা বসিয়ে দিয়ে মাছ ভাজতে ভাজতে ঝোলের আনাজ কাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ উনান ধরিয়ে নিয়েছি, উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আগে কি করবো বলো তো, এই যে লঙ্কাগুলো আগে ভাজবো, কারণ লঙ্কা ভাজা শেষ হয়ে গেছে, তার জন্য আগে এই লঙ্কাগুলোকে ভেজে নেব।
এই যে দেখো, লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজতে বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এখানে এই যে দেখো, ঝোলের জন্য টমেটো, আলু আর সোনা বাটা কেটে নিয়েছি, ঝোল হবে। আগে মাছগুলোকে সবগুলোকে ভাজবো, তারপরে ঝোল তুলবো। এই যে দেখতে পাচ্ছ, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানেও ঝোলটাও হচ্ছে, আর এখানে ভাতও হয়ে এসছে। তো রান্না বান্না প্রায় শেষের পথে। ঝোলটা হয়ে গেলে আর ভাতটা হয়ে গেলেই রান্না শেষ। রান্না শেষ হয়ে গেলে তারপরে এগুলো ধোয়া পোছা করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে খেয়ে দিয়ে আবার খাওয়ার থালাগুলো ধোবো। রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছ, মগের মধ্যে জল পড়িয়ে নিয়েছি। এখানে ভুসি আর মিশ্রির শরবত ভিজিয়ে দিয়েছি। আর এখন ভেজাবো এই কাঁচা ছোলাটা। তো তোমাদের দাদাভাই আর রনি ঘুমিয়ে গেছে, ঘুমোয়নি, ওরা শুয়ে গেছে। আর আমি এগুলো এখন সারছিলাম, সারাও হয়ে গেছে, এখন আমিও ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে গুড নাইট, টাটা।